Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ দেখো ডেইলি ব্লগে আমি কি দেখাবো। দেখো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, সকালে অনেকটা কাজও করে নিয়েছি, চান ফান সবই হয়ে গেছে, ঘর দোর সবই কিছু ঝাড় দিয়ে নিয়েছি। বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেল, আসলে সকালবেলা একটুখানি রান্না করছিলাম, বরমশাই বেরোবে তার জন্য একটুখানি রান্না করে দিয়েছি, বেরিয়েও গেছে। তারপরে আমি এসেছি ঘরের বিছানাটা তুলতে। আসলে একটু মানে বেরোবে সকালবেলায়, তার জন্য তাড়াতাড়ি করে বিছানাটা তুলতে পারিনি। তো বেরিয়ে যাওয়ার পরে আমি বিছানাটা তুলছি। প্রতিদিন আগেই তোলা হয়ে যায়, কিন্তু আজকে আরও অনেকটা সকালে বেরোবে, খাবার নিয়ে বেরোবে, তো তার জন্য আমি বিছানাটা তুলে সারতে পারিনি। ওদিকে চান করে রান্না বসিয়েছিলাম, খাবার বানিয়ে দিয়েছি, খাবার নিয়ে চলেও গেছে। এখন আমি বিছানা তুলতে এসেছি। ওদিকে রান্নাঘরে আমি উনুনে রান্না বসিয়েছি, ডাল বসিয়ে রেখে আসছি। তাই মনে করছি যে আগে বিছানাটা তুলে যাই, তাই বিছানাটা তুলতে এসেছি। ঘরটা একটুখানি অগোছালো হয়ে আছে, তাই ঘরটা একটুখানি গুছিয়ে নেব। তাই মনে করলাম যে একটুখানি শেয়ার করি। দেখো অনেকটাই দেরি হয়ে গেল, সকালে অনেকটা কাজ করেছি, সেই উঠেছি সেই ভোর কটার সময় উঠেছি, সাড়ে পাঁচটার সময় উঠে গেছি। আর একটু এখন বাজে সাতটা, বিছানাটা তুলতে সাতটা বেজে গেল। তো কিছু করার নেই, বাইরেও অনেকটা কাজ ছিল, একটু একটু বৃষ্টিও হচ্ছিল। তো এখন আমি কাজটা সেরে নিচ্ছি। আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো। আমি নতুন মানে ভিডিও করছি, তত ভালো জানি না কীভাবে করতে হয়, তবে চেষ্টা করছি সবার মতো করার। তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো, এভাবে আমার পাশে থাকো, এটুকুই বলার তোমাদের কাছে। জানি না ভিডিওটা আমার কেমন হচ্ছে কি না হচ্ছে, আমি আগে কখনো একা একা করিনি ভিডিও, তো আজ ফার্স্ট ব্লগ করছি আমি। দেখো বিছানাটা গুছানো হচ্ছে, এবার ঘরে অনেকটা জামা কাপড় ছিল, আগে একদিন মানে কালকে ধুয়েছিলাম, তো বৃষ্টির জন্য অর্ধেকটা জামা কাপড় শুকনো হয়েছিল না, তার জন্য আমি ঘরে এনে দিয়েছিলাম আর কি, জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। তাই আজকে এগুলো ইস্ত্রি করতে হবে, তাই আবার ভাঁজ করে রাখছি। ওয়েদারটা খুবই খারাপ যাচ্ছে, রোদ হচ্ছে না, ঘরেই জামা কাপড় নাড়তে হচ্ছে। তো এভাবে জামা কাপড়গুলো গুছিয়ে নেব, ঘরটা গুছিয়ে নেব, তারপর যাব। সকালে আমরা এখন তিনজন বাড়িতে আছি, তিনজনের কী কী খাবার সকালে মানে তৈরি করতে হবে, তিনজনের কে কী খাবে জানি না, দেখি কী কী তৈরি করা যায়। তারপরে আবার দুপুরে রান্না। তো এভাবে আমার সারাদিনটা কীভাবে কাটে তাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টে জানিও যে আমার ভিডিওটি কেমন হলো। দেখো টি টেবিলে পরে এক গাদা জামা কাপড় গোছানো আছে। আসলে ভিডিও করলে না অনেক জামা কাপড় ছড়াছড়ি হয়। কালকে দুটো ভিডিও করেছিলাম, তার জন্য সেই জামা কাপড়গুলো এখনও অগোছালোই রয়ে গেছে, তাই একটুখানি গুছিয়ে নিচ্ছি। ভিডিও করলে অনেক জামা কাপড় ছড়াছড়ি হয়, সেগুলো গোছাতে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো করি, ভিডিও করতে আমি ভালোবাসি। তোমরা একটু উৎসাহ দিও, এভাবে আমার পাশে থাকো। আর দেখো এটা হচ্ছে নতুন নাইটি, কালকে নাইটি নিয়ে এসেছি, চুড়ি নিয়ে এসেছি। অবশ্যই তোমরা ভিডিওটি দেখতে পাবে, ভিডিওটি দিয়েও দিয়েছি। আর এই যে নাইটি কালকে বাজার থেকে নিয়ে এসেছি, তো এগুলো বাইরেই আছে, এগুলো মেশিনে সেলাই করতে হবে। আর কয়েকদিন আগে একটু বেড়াতে গেছিলাম, সেই জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, ইস্তারি করা হয়নি, তার জন্য বাইরে আছে। এগুলো আজকে ইস্তারি করে নেব সন্ধ্যাবেলায়, তার জন্য এগুলো একটু অগোছালো হয়ে আছে। আসলে সংসার জীবনটা অনেক কঠিন, একদিকে না দেখলে আরেকটা দিক আর হয়েই ওঠে না। তো আমরা যারা যারা সংসার জীবনে আছি সব মহিলাদেরই বলছি, কাকিমা, বৌদি, ঠাকুমা সবাই আসলে এতটাই ব্যস্ত যে এক মানে কি করব না করব কিছু বুঝতেই পারি না। তার ভিতরে আমরা এখন আবার ভিডিও করি, মানে সব কিছু সামলে ভিডিও করা, এডিট করা খুবই একটা কষ্টকর ব্যাপার, ঠিক আছে। তাই ডেইলি ব্লগ করতে তো আরও কতটা সময় লাগে, কিছুই করার নেই। দেখো কতটা কাজ সেরে নিয়েছি, অনেক কাজ সেরে নিয়েছি, ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখন আলনাটায় একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যতটা সম্ভব আমি গুছানোর চেষ্টা করি। তো একটু গোছানো থাকলে, ঘর গোছানো থাকলে অনেকটাই ভালো লাগে, আমার তো ভালো লাগে, আর তোমাদের কার কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তবে চেষ্টা করব কিছু ভালো কিছু উপহার দেওয়ার তোমাদের। প্রায় গোছানো হয়ে গেছে, ড্রেসিং টেবিলটা একটুখানি মুছে নিই, দুদিন মোছা না, আমি প্রায় দিনই মুছে রাখি ড্রেসিং টেবিলটা, কেননা আয়নাতে ময়লা পড়া খুব একটা ভালো নয়, তার জন্য ড্রেসিং টেবিলটা আমি মুছতেই থাকি, দিনে একবার দুইবার মুছতে থাকি, যখনই মনে হয় একটু মোছা দিই তখনই মুছতে থাকি। প্রায় দিনই মুছি আমি ড্রেসিং টেবিল তো মুছতেই থাকি, যেটুকু ময়লা থাকে মুছে নিই এভাবে। এভাবে সারা দিনটা আমার কাজের ভিতর থাকে। তারপরে আবার ভিডিও করি, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে তারপরে হচ্ছে ভিডিও করি। তো এখনও তো সকালে রান্নাটাই করেছি, একজনের রান্নাই করেছি, বাকি আমরা এখনও তিনজনা হচ্ছে সকালে তো ভাত খাই না, তাই একটু অন্যরকম কিছু খাবার তৈরি করি। আজকে কিছুই তৈরি করতে হবে না, তৈরি করাই আছে। আমি এই সকালে ভাত খাই না, শাশুড়ি মাও সকালে ভাত খায় না, প্রচণ্ড গরম, কষ্ট হয়ে যাচ্ছে। ফ্যান চালানোই আছে কিন্তু তাও খুব গরম, কাজ করতে গেলে গরমই লাগে। প্রচণ্ড গরমে কষ্ট হয়ে যাচ্ছে। ওদিকে বাইরে বৃষ্টি, ওদিকে প্রচণ্ড গরমও আছে। দেখো ক্যামেরাটা একটু ঠিক করতে এসেছিলাম। এখানে ওয়ার্ড্রোবটা একটু অগোছালো, ওষুধপাতি দিয়ে একদম সত্যি এত কাজ ছড়ানো থাকে, সেগুলো করতে করতে দিন কেটে যায়, দিন কেটে আবার রাত চলে আসে, তাও কাজ শেষ হয় না। এভাবেই আমাদের জীবনটা সত্যি কীভাবে কীভাবে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় বুঝতেই পারি না। সবারই, আমার একার না, তোমাদের সবারই এরকমেরই হয়। এটাই তো জীবন, এটাই মেনে নিয়েছি। ভালোই আছি তোমাদের ভালোবাসায়। ঘরটা গোছানো হয়ে গেছে, এখন একটুখানি চিন্তা করছি কোন দিকে যাব। দেখো আমার ঘরটা গোছানো কমপ্লিট, কতটা কমপ্লিট তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। তো এটুকুই আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি রান্নাঘরের দিকে যাব। দেখো রান্নাঘরে চলে এসেছি। দেখো উনুনে সেই ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ হচ্ছে। আমি ওই দুপুরবেলাটা উনুনেই রান্না করি, আর রাত্রে যদি করতে হয় তাহলে গ্যাসেই করে নিই, কারেন্টের ওভেন আছে ওটাতেও করি, কিন্তু দুপুরটায় আমি মানে কাঠের উনুনেই করি। আর দেখো সকালে আমি কি খেয়ে থাকি, সকালে হচ্ছে গিয়ে আমি আর শাশুড়ি মা হচ্ছে ই খেয়ে থাকি, মানে শসা আর হচ্ছে কলা আর গাজর। সকালে এমনি ভাত রুটি এগুলো কিছুই খাই না, তো এটাই সকালে খাবো। তার জন্য হচ্ছে গিয়ে গুছিয়ে নিচ্ছি শসা, গাজর, কলা, এই এগুলোই আমি সকালে খেয়ে থাকি। ডায়েটে আছি আমি। আর শাশুড়ি মায়ের প্রচণ্ড মানে প্রচণ্ড মানে কি শরীরটা খারাপ, তার জন্য উনি সকালবেলা রুটিও খেতে পারে না, ভাতও খেতে পারে না। তাই একটুখানি এই স্যালাডটা খেতে দিই। ওটা খেলে মানে গ্যাসের পরিমাণটা কমই থাকে, কেননা সুগারের রুগী তো, ভাত খাওয়াটাও ঠিক না, রুটি খাওয়াটাও ঠিক না, কোনোটাই উনি খেতে পারছে না। তার জন্য এক একটা সময় এক এক রকমের খাবার দিয়ে থাকি। কয়েকদিন এই ফল দিচ্ছি, আবার যখনই ফল এটা খেতে পারবে না তখন আবার অন্য কিছু দিতে হবে। আর আমি সকালবেলায় কয়েকদিন সকালে আর কি কয়েকদিন দু মাস হচ্ছে কোনো ভাতও খাই না, রুটিও খাই না, কেননা একটুখানি ডাক্তারে বারণ করেছে যে ওয়েটটা একটু কমাতে, তার জন্য আমি সকালবেলা এই স্যালাডই খেয়ে থাকি। আর দুপুরে ভাত খাই, আর রাত্রে আবার মুড়ি খেয়ে থাকি, জল মুড়ি খেয়ে নিই, মানে ভাতটা একবারই খাওয়ার চেষ্টা করি। তো দেখো সকালে এই স্যালাড প্রায় কাটা হয়ে গেছে।
এটা আমি সকালেই খেয়ে নেব, শাশুড়ি মাকে দেবো, শ্বশুরকে আবার রুটি খেতে দিতে হবে, কিন্তু আজকে রুটি করা হয়নি, আজকে একটু অন্যরকম কিছু দেবো। দেখো কি দিয়ে থাকি তোমরা দেখতে থাকো। তোমরা হয়তো অনেকেই বলবা যে শ্বশুরকে আবার অন্য কিছু দিয়েছে, কিন্তু না, আমাদের বাড়িতে এক একদিন এক এক রকমের খাবার তৈরি করা হয় সকালবেলায়, তার জন্য কিন্তু আমার এই খাবারগুলো এরকমেরই হয়ে থাকে, হালকা কিছু, কিন্তু কোনো ভাত রুটি কোনোটাই আমি সকালে খাই না। আর সবার জন্য অন্য কিছুই করে থাকি। আজকে একটুও ভাত করিনি, কেন কতগুলো ভাত ছিল জল দিয়ে রেখেছিলাম। শ্বশুরমশাই জল দেওয়া ভাত আবার খেতে পছন্দ করে, কাঁঠাল দিয়ে। ওনাকে জল দেওয়া ভাত আর কাঁঠাল দেবো, আর আমরা দুজনে এটা খেয়ে নেব। তো এভাবেই আমার সকালটা শুরু হয়ে যায়। একটুখানি লবণ দিয়ে মেখে নিচ্ছি, কেন একদম লবণ ছাড়া খাওয়া যায় না। এটা ভাজা লবণই ছিল, লবণটা ভেজে রেখেছিলাম। দেখো বাটিতে তুলে দিচ্ছি, কয়েক টুকরো কলা দিয়ে দিচ্ছি, সাথে গাজর শসা এগুলো খেয়ে নেবে এখন। যদি পরে খিদে পায় দুপুরে ভাত খাওয়ার আগে, তাহলে একটা খাবার করে রেখেছি, বা চিড়ে বা মুড়ি থাকে ওতে একটুখানি খেয়ে নেবে। আমি আর খাই না, কিছুই খাই না। দেখো এই যে দুজনার খাবার রেডি। এবার হচ্ছে শ্বশুরমশাইকে দিয়ে নিই। এবার শ্বশুরমশাইকে দিয়ে হচ্ছে কি আমি নিজে খেয়ে নেবো। মাকে দিয়ে দিয়েছি খেতে, বাবাকেও দিয়ে দিচ্ছি খেতে। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল আছে, আর আমরা প্রচুর পরিমাণে কাঁঠাল খেয়েও থাকি, কেন বাবা কাঁঠাল খেতে খুব পছন্দ করে, তার জন্য এই যে জলা ভাত আর হচ্ছে গিয়ে কাঁঠাল দিয়ে দিয়ে দিয়েছি। মেয়েও বাবার সঙ্গে খেয়ে নেবে। বাবার খাবারটা দিয়ে দিয়েছি, এবার আমি হচ্ছে গিয়ে খেয়ে নিচ্ছি, সবাইকে দিয়ে দিয়েছি। এবার আমি বসে বসে একটুখানি স্যালাড খেয়ে তাই বসে বসে চিন্তা করছি যে কী কী রান্না করা যায় দুপুরের রান্না। এরপরে দেখতে পাবে যে আমি দুপুরের রান্না কী কী করেছি। সকালে প্রায় খাওয়া শেষ হয়ে এসছে, এটা তো সকালের খাবার গেল। এবার আমি দুপুরে কী কী রান্না করব সেটাও দেখতে পাবে। তবে ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই। আর যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও যে আমার ডেলি ব্লগগুলো কেমন হচ্ছে, কী ধরনের ডেলি ব্লগ, মানে আমি ডেলি সারাদিন কী করে থাকি না করে থাকি, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করি। তো আজকে প্রথম তো একটুখানি মানে ভুল হতেই পারে, তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো।
চিন্তা করছিলাম খেতে খেতে যে আমি কি কি রান্না করব দুপুরবেলা। ব্যাস সকালের খাওয়া তো হয়ে গেছে কমপ্লিট। এবার দেখো সেই সকালের বাসনগুলো ধুয়ে নেব। এটা হচ্ছে রাতের বাসন ধুয়ে রেখেছিলাম, সেগুলো তুলে দিচ্ছি, জায়গায় জায়গায় রাখছি, যার জায়গা যেখানে। এক একটা বাসন আমি এক এক রকম করে রাখি এক এক জায়গায়। তো এটা আমি রেখেছিলাম। এবার আমি সকালের বাসনগুলো ধুয়ে রেখে তারপরে আমি দুপুরের রান্নার দিকে যাব, কেননা এই এঁঠো বাসন জমা করে রাখা আমি একদমই পছন্দ করি না। ওতে কেন বেসিনে বারবার উঠে আমার কাজ করতে হয়, তো তার জন্য আমি সকালে বাসনগুলো ধুয়ে রেখে এবার আমি হচ্ছে দুপুরে কী রান্না করব না করব সেদিকে গুছিয়ে নেব। অবশ্য ডালটা বসিয়ে দিয়েছি। প্রতিদিনই মেনুতে আমাদের ডাল অবশ্যই থাকে, কেননা বাবা হচ্ছে গিয়ে নিরামিষ, উনি কখনো মাছ খায় না, তো তার জন্য ডালটা আমার থাকবেই। আর একটা নিরামিষ রান্না থাকে, আর একটা আমিষ থাকে। তিন চারটে পদ, আমার চারটে পদ তো রান্না করতে হয় প্রতিদিন, মানে এটাতে আমার একটু সময় লাগে, কিন্তু কিছুই করার নেই, খেতে হলে তো করতেই হবে। আর বাবা অনেক বছরই হয়েছে নিরামিষ খায়। দেখো এটা আমি হচ্ছে ওলের ডাঁটা নিয়েছি। আমার এখানে ওলের ওল ওল বলে, ওলের ডাঁটা বাজার থেকে যেটা কিনে আনা হয়। আসলে অবশ্য বাজার থেকে আনিনি, এটা আমাদের এখানেই হয়েছে, গাছ আছে আমাদের। আর হচ্ছে এই মাছ দিয়ে হচ্ছে গিয়ে রান্না করব, হচ্ছে গিয়ে এই চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে হবে, রুই মাছ আর চাল কুমড়ো। আর ওলের ডাঁটাটা নিরামিষ করব। তো তোমরা কে কে এই মাছ দিয়ে এইভাবে তরকারি খেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও। দেখো মাছের মাথার আলু দিয়ে এগুলো ভাজি করে তরকারিটা রান্না বসিয়ে দিয়েছি। ওলের ডাঁটাটাও রান্না হয়ে গেছে। আর তোমরা যদি আমার রান্নার রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি কয়েকদিন পরে রান্নার ভিডিও দেব।
তো আমি এভাবেই সেলাই করে নিচ্ছি মেশিনে, একটু তো সময় লাগবেই।
শুধু রান্নার ভিডিও আলাদাই দিয়ে থাক দেবো, আর ব্লগ ভিডিও আলাদা দেবো, এগুলো আলাদা দেওয়ার চেষ্টা করবো, তোমরা একটু দেখো।
এভাবে আমি সেলাই করে নিয়েছি। তারপর নিচটা সেলাই করছি, চারি সাইড সেলাই করছি মেশিনে, যেখানে মানে আমার নাইটিটা সব জায়গায় তো এক একটা সেলাই দিই, কেন রেডিমেড সেলাইগুলো বেশি ভালো থাকে না, তার জন্য আমি পরে আবার সেলাই করে নিই নিজে নিজেই, তাহলে কোথাও থেকে সেলাইটা খসে যাওয়ার ভয় থাকে না।
কেননা আমি রান্না করতে ভালোবাসি আর অনেক সহজেই রান্না আমি করে নিই, কেননা অত কঠিন কিছু দিয়ে আমি রান্না করি না। ঘরে যে উপকরণগুলো থাকে তাই দিয়ে রান্না করার চেষ্টা করি, আর সেটাই সুস্বাদু হয় অনেক। তোমরা একবার আমি যেভাবে রান্নাটা করি চেষ্টা করে দেখতে পারো যে ঠিক বলেছি কিনা ভুল বলেছি।
তো তোমরা কে কে করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে তো মেশিনের সেলাই ছিল না, ব্যাগের কাজ ছিল না বলেই আমি নাইটিটা সেলাই করে নিয়েছি।
দেখো মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি।
ব্যাগের কাজ থাকলে নিজের কাজটা করার সময় পাই না,
দুপুরে রান্নার জন্য মাছের তরকারিটা হয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
অবসর সময় আমি ব্যাগের কাজই করে থাকি।
তার আগে ডাল হয়ে গেছে, সেই ওলের ডাঁটাটাও হয়ে গেছে।
আরও কয়েকদিন পর অন্য একটা কাজের চেষ্টায় আছে, সেই কাজটা পেলে তো ব্যাগের কাজটা ছেড়েই দেবো।
এটা মাছের তরকারি, এক সাইডে আমার ভাত হচ্ছে। এটা আমার উনুনে দুপুরের বেলা উনুনেই রান্না করে থাকি।
দেখি কতদূর কী করা যায়।
দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে, তরকারিতে মাছটা দিয়ে দিয়েছি,
তার ভিতর ভিডিও করা, তার ভিতর সংসারে সব কিছু করে নেওয়া অনেকটাই সময়ের ব্যাপার। তো কি এভাবেই আমার সারাদিনটা কেটে যায়।
একটুখানি ঢেকে দেবো।
তোমাদের কিভাবে কাটে দেখো, কমেন্ট করে অবশ্যই জানিয়ে।
ব্যাস তরকারিটা আমার হয়ে এসছে।
দেখো আমার নাইটিটা সেলাই হয়ে গেছে, হাতাটাও লাগিয়ে নিয়েছি।
এবার এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এবার রান্নাঘরটা গোছাতে হবে, রান্না হয়ে গেছে,
আমি যখন এই নাইটিটা পরবো তোমাদের সঙ্গে অবশ্যই আমি দেখাবো। দেখো এবার আমি দুপুরবেলায় খাবার চলে এসেছি, একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপরে দুটো বেজে গেছে।
তরকারিটা আমি নামিয়ে নেব এখন। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে।
এখন আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছি, সবাইকে খেতে দেওয়া।
রান্না করতে বসলে অনেক।